পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায় রূপসাগরের পারের পানে উদাসী মন পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায় রূপসাগরের পারের পানে উদাসী মন ধায় তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন মাখা তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখের সুখে সকল অবসান তোমার হাওয়ায় হাওয়া করেছি যে দান ফাগুন হাওয়ায় হওয়ায় করেছি যে দান আমার আপন হারা প্রাণ আমার মাধন ছেড়া প্রাণ ফাগুন হাওয়ায় হাওয়া করেছি